জয় বজরংবলী, জয় শঙ্কর মোচন মহামুনি হনুমান, জয় শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশু যোদায়ক ফুলচারি। শক্তি দিয়ে তোমার তিরোধান শক্তি দিয়ে তোমার জ্ঞান শক্তি দিয়ে তোমার ক্রিয়া শক্তি দিয়ে তোমার ইচ্ছা শক্তি দিয়ে।
বুদ্ধি জয় বজরংবলী। আপনারা কি জানেন এই হনুমান চালিসা পাঠ করার সঠিক নিয়ম কি? আর এই হনুমান চালিসার মধ্যে যে কি শক্তি লুকিয়ে আছে আপনারা হয়তো জানেন না, কিন্তু এটা তখনই ফলদায়ক হবে যখন আপনি সঠিক পদ্ধতিতে এর প্রয়োগ করতে পারবেন। তো চিন্তা নেই, আমি আজকে লাইভ হনুমান চালিসা পাঠ করে দেখাবো, যেটা আপনি করলে, যে প্রয়োগটা করলে পরে আপনি অসাধ্য সাধন করতে পারবেন। কিন্তু তার আগে বলি, যারা এই ভিডিওতে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক আর সে যত বড় শেয়ার করো, যাতে তোমার মতো বাকিরাও উপকৃত হয়। আমাদের কিন্তু দিন দিন ধৈর্য কমে যাচ্ছে, এই ধৈর্যটাকে আমাদের বাড়াতে হবে। যেমন এক্সাম্পল হচ্ছে, এই ভিডিওটাই একটু লম্বা হতে পারে, কিন্তু আপনাদের প্রয়োজনে আসবে। এটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কোনো জায়গাতে স্কিপ করবেন না। আমাদের জীবনের তিনটি সমস্যা হচ্ছে, এক হচ্ছে রোগ, এই রোগ মুক্তি আপনাকে দেবে, বাধা বিপত্তি যেটা আমাদের জীবনের একটা অঙ্গ, যে বাধা বিপত্তি থেকে আমরা মুক্তি পেতে চাই কিন্তু পারি না, সেটাতে থেকে আপনি মুক্তি পাবেন। তিন নাম্বার হচ্ছে আপনার কাজের, কোনো একটা কাজ করছেন বা যতটা পরিমাণ সফল হওয়া উচিত সেটা সফল হতে পারছেন না, আপনার ডিপ্রেশন চলে আসছে, মানে <clears throat> কাজের সফলতা। এই তিনটার থেকে আপনি মুক্তি পাবেন এই ভিডিওতে। আমি করে দেখাবো হনুমান চালিসা কিভাবে পাঠ করতে হয়। এটা আপনার বাড়িতে যখন করবেন, একদম যেভাবে আমি বলছি সেভাবে যদি করেন, একদম ধন্বন্তরী রেজাল্ট পাবেন। আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। চলুন এবার দেখা যাক, আমি লাইভ করে দেখাবো কিভাবে হনুমান চালিসা পাঠ করে অসাধ্য সাধন করা যায়। মানে কি শক্তি লুকিয়ে আছে এই হনুমান চালিসা। আপনি যখন পাঠ করবেন আপনার রোম রোম শিরা উপশিরাগুলো আপনার জেগে উঠবে, এমন জিনিস আপনাকে করে দেখাবো। তো আমার সাথে আপনারা প্রত্যেকে বলুন জয় বজরংবলী। আর জয় বজরংবলীকে আপনি যদি মানেন একটা লাইক করে দিন ভিডিওতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখে নিই।
মূর্তির সামনে বসে প্রথমে ফুল অর্পণ করলাম, তারপর আরতি, ধূপধুনা একটু দিয়ে দিলাম। জয় বজরংবলী, জয় শঙ্কর মোচন মহাবলী হনুমান, Jai Shree Ram, জয় মা, Jai Shree Ram, জয় মা, Jai Shree Ram, জয় মা, Jai Shree Ram, জয় মা। তারপর একটু হনুমানজিকে জাগ্রত করবেন। যাও বজরংবলী জাগো, জাগো।
তারপর দুহাত জোর করে বজরংবলী স্তুতি গাও। জয় বজরংবলী, জয় শঙ্কর মোচন মহাবলী হনুমান, Jai Shree Ram জয় হনুমান, Jai Shree Ram জয় হনুমান, Jai Shree Ram জয় হনুমান। তারপর চামেলি সিঁদুর, ঠিক আমি যেভাবে বলবো সেভাবে করবো। চামেলি সিঁদুর বজরংবলীর কপালে একটু ঠেকাবেন, হাতে আর পায়ে। তারপর এই সিঁদুরটা আপনি কপালে ঠেকিয়ে নেবেন। জয় বজরংবলী, জয় শঙ্কর মোচন মহাবলী হনুমান, Jai Shree Ram জয় হনুমান, Jai Shree Ram জয় হনুমান, Jai Shree Ram. এবার আপনি প্রস্তুত হনুমান চালিসা পাঠ করার জন্য। হনুমানজিকে জাগ্রত করে নিয়েছেন, এখন আপনি হনুমান চালিসাটা পাঠ করুন। শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ সরজ রজ, নিজ মন করে সুধারি, বরণ রঘুবর বিমল যশু, যোদায়ক ফুলচারি, বুদ্ধিহীন ধনু জানিকে সুমির পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মোহ হর ক্লেশ বিকার। জয় হনুমান জ্ঞান সাগর, জয় কপিসতি লোক জাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুতনামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবারণ সুমতি के संगी, कंचन वर्ण विराज सुवेश कर्ण कुंडल कुंचित केश, हाथ भुज ध्वजा विराज गाज मुझ जनो साजो, शंकर सुवन केसरी नंदन तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी चतुर, राम काज करिबे कातुर, प्रभु चरित्र सुनबे करिसा, राम लखन सीता मन बसिया, शुक्र सिंह देगापा, विकट रब्दि लंका जरावा, भीम रब्दि रोचर संहारे, रामचंद्र का संभारे, लाय संजीवन लखन जी आए, श्री रघुवीर हर्ष लाए, रघुपति के निबोध पराए, तुम मम प्रिय भरते सम होय, सहस्रवदन तुमरे जस कवे, अस कहि सबदि कंठ लगावे, शंकर ब्रह्मा देवन नारद सरस सहित ईश, जम कबीर दिगपाल जाते, कहीं कभी कभी कहीं से कहाते, तुम उपकार सुख में सुग्रीवन किन्ना, राम मिला राजपद दीन्हा, तुम्हारे मंत्र भीषण माना, लंका सर्वभाई सब जग जाना, जुग सहस्र जोजन पर भानु लीला तई मधुर फल जानु, प्रभु मुद्रिका मिले सुख माही, जल जलांधिका याजन नहीं, दुर्गम का जगत के जते, सुगम अनुग्रह तुम्हारे तेते, राम द्वारे तुम रखवारे, हतन गोबिन पसरे सब चक्र तुमने सना तुम रक्षक करना। अपन तेज संग्रह आपतिन लोक हाथ कभी पिशाचन करी ना आवे, महावीर जन्म सुनावे, नासुर कर सुपुरा, जबत हनुमत बीरा, संकट हनुमान चरण विमान कर्म धान जलावे, सब परम तपस्वी राजा तीनों का सकल साजा, और मनोरंजन कोई लावे, सर्वे जन फल पावे, चार जुग प्रताप तुम्हारा, हे परेशान जगत जियारा, साधु संत तुम रखवारे, असुर निकंदन राम दुलारे, अष्ट सिद्धि नौ निधि का दाता, असबर दीन जानकी माता, राम रसन तुम्हारे बसा, सदा रहो रघुपति के दासा, तुम्हारे वचन राम को पावे, जन्म जन्म का दुख बिसरावे, अंत काल रघुबर जाय, जा जन्म भक्त कहाय, और देवता चित्त न धराई, हनुमान से सर्व सुख कराए, संकट कटे मिटे सब पीरा, सुमिरन हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो हे गुरुदेव के नाई, जो सात बार पाठ करे कोई छुट्टी बंदी महासुख होई। जो ये हनुमान चालीसा होई सिद्धि साखी गौरीसा, अभिजीत भाल सदा हरिचरा, किंचन आतरित मोदरा, पवन तनय संकटम संकट हरण मंगल मूर्ति रूप, राम लखन सीता श्री हृदय बसा सर्व। जय बजरंगबली, जय बजरंगबली, जय संकट मोचन महाबली हनुमान, Jai Shree Ram जय हनुमान, Jai Shree Ram जय हनुमान, Jai Shree Ram. হে বজরংবলী, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সকলের মঙ্গল করো, তুমি আমার মঙ্গল করো। তোমার অনুগ্রহ শক্তি দিয়ে, তোমার তিরোধান শক্তি দিয়ে, তোমার জ্ঞান শক্তি দিয়ে, তোমার ক্রিয়া শক্তি দিয়ে, তোমার ইচ্ছা শক্তি দিয়ে।
এই হনুমান চালিসা পাঠ করার সময় আপনার যখন চোখটা বন্ধ থাকবে, আপনি বজরংবলীর মূর্তি, বজরংবলীর যে রূপটা চোখ বন্ধ করে কল্পনা করবেন এবং অদৃশ্য চোখে তার রূপটা বর্ণনা করবেন এবং হনুমান চালিসাটা পাঠ করবেন। তারপর পাঠ করা হয়ে গেলে আপনি আপনার সমস্যাটা তুলে ধরবেন, যেটা আপনার মেন যে সমস্যা, যে সমস্যাটা থেকে আপনি মুক্তি পেতে চান, সেটা আপনার রোগ হোক, সেটা আপনার পারিবারিক সমস্যা, সেটা আপনার রোগ বা আপনার উন্নতি, যেটাই হোক না কেন, যেটা আপনার বড় সমস্যা, সেই সমস্যাটা আপনি তুলে ধরবেন বজরংবলীর সামনে। পাশাপাশি এই বজরংবলী স্তুতি করার সময় আপনি বজরংবলীকে স্মরণ করবেন, বজরংবলীকে মানে আপনি ফিল করবেন যে বজরংবলী আপনার সামনে আছে এবং বজরংবলীকে আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি ফিল করবেন। আর লাস্ট যখন আমি বজরংবলী, আমি যখন হনুমান চালিসা পাঠ করার লাস্ট যখন আমি বললাম যে লাস্ট শ্রুতিটা যেটা, জয় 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 হনুমান গোসাই কৃপা করো হে গুরুদেব কে নাই, जो শতবার পাঠ করে কোই ছুট্টি বন্দি মহাসুখ হই, জয় পরে হনুমান চালিসা হই সিদ্ধি সাখী গরিসা। তারপরের যে লাইনটা আছে সেটা তুলসীদাস তার সদা হরি চেটার নয়, আপনি আপনার নামটা যে আপনি শ্রুতি করছেন আপনার নামটা আপনি উচ্চারণ করবেন। তারপর দেখুন মিরাকলটা। এবার যে আপনি আপনার যে সমস্যাটা থেকে আপনি মুক্তি পাওয়ার রাস্তা চাইবেন, আমি কিভাবে আমি এই রাস্তা থেকে কিভাবে আমি বিপদ থেকে হোক বা রোগ থেকে হোক মুক্তির রাস্তা আমি চাই, সেই রাস্তাটা আমাকে বলে দাও ভগবানজি, তোমাকে অবশ্যই স্মরণ করব। শেষে যে ভোগটা, লাড্ডু, অবশ্যই লাড্ডু, বজরংবলী লাড্ডুর খুব প্রিয়। এই লাড্ডুটা আপনি যখন বজরংবলী লাড্ডুটা খুব প্রিয়, বজরংবলী লাড্ডু দিয়ে আপনি পুজো দেবেন। আর যখন পুজো হয়ে যাওয়ার পরে এই লাড্ডুটা আপনি 4-5 জনকে খাওয়াবেন।
দেখে নিয়েছেন আপনারা লাইভে কিভাবে কিভাবে হনুমান চালিসা সঠিকভাবে প্রয়োগ করতে হবে, সঠিকভাবে পাঠ করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, নিষ্ঠা রাখুন, মনে ভক্তি রাখুন আর বিশ্বাস রাখুন, আপনাকে কেউ আটকাতে পারবে না, আপনার ফল আপনি পাবেনই। এরকম নয় যে ও বলল দুদিন করে করে দিল, দেখলাম হলো হলো, না হলে না, এরকম নয়। আপনি আপনার বিশ্বাসের সাথে করুন, আমাকে বিশ্বাস করার দরকার নেই। বজরংবলীকে যদি মানেন তাহলে পরে বজরংবলীর উপরে ভক্তি আর বিশ্বাস করেই আপনি এই হনুমান চালিসা পাঠ করবেন, আপনার অবশ্যই ফল পেতে বাধ্য। আমাকে কমেন্ট করে জানান। একটা কথা বলে রাখি, আমার যে পরের ভিডিওটা আসতে চলেছে সেটা এটার থেকেও ইন্টারেস্টিং। ওটা এখনই বলছি না, ওটা আপনাদের সারপ্রাইজ থাক, আপনাদের জন্য একটা সারপ্রাইজ রয়ে গেল। পরের ভিডিওটা এর থেকেও ইন্টারেস্টিং।